Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়িতে ড্রোন হামলা হেজবোল্লার। Israel এর সংবাদ মাধ্যম সূত্রের খবর, ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা যায় সিজারিয়া এলাকায়। এখানেই রয়েছেন Israel এর প্রধানমন্ত্রীর বাসভবন। Israel সেনার তরফে জানা গিয়েছে, লেবানন থেকে লঞ্চ করা হয়েছিল এই ড্রোন, যা একটি বাড়িতে আছড়ে পড়ে। যদিও এই হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। জেরুজালেম পোস্ট সূত্রের খবর, সিজারিয়ায় এই ড্রোন হামলার পর তেল আবিবে সাইরেনের শব্দ শোনা যায়। গত এক বছরেরও বেশি সময় ধরে চলতে থাকা Israel ও হামাস যুদ্ধ এখন মোড় ঘুরেছে ইরান ও লেবাননের দিকে। Israel এর হামলায় মৃত্যু হয়েছে হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ার। হামলা ও পাল্টা হামলায় রক্তাক্ত মধ্যপ্রাচ্য। এরই মাঝে যুদ্ধ থামাতে দুটি শর্ত দিয়েছিলেন বেঞ্জামিন নেতানিয়াহু। এক্স হ্যান্ডেলে তিনি বার্তা দেন, যুদ্ধ আগামীকালই শেষ হয়ে যেতে পারে, যদি হামাস তাদের অস্ত্র নামিয়ে রাখে এবং আমাদের পণবন্দীদের ফিরিয়ে দেয়। তবে সিনওয়ার মৃত্যুতে হামাস ও হেজবোল্লাহ হুঁশিয়ারি দিয়েছিল, যুদ্ধের নতুন অধ্যায় শুরু হবে। কূটনৈতিক মহলের দাবি, নেতানিয়াহুর বাড়িতে হামলা চালিয়েই সূচনা করা হলো সেই নতুন অধ্যায়ের। এই হামলার ঘটনায় স্পষ্ট যে যুদ্ধ বিরাম নয়, বরং আরও রক্তস্রোত বইতে চলেছে গোটা মধ্যপ্রাচ্যে। সৌদির এক সংবাদ মাধ্যমের তরফে জানা গিয়েছে, সরাসরি Israel এর প্রধানমন্ত্রীর আবাসে এই ড্রোন হামলা চালানো হয়। যে বাড়িতে হামলা চলে সেটি নেতানিয়াহুর বাসভবনের একটি অংশ। ইহুদি সেনা আইডিএফের দাবি, মোট তিনটি ড্রোন ছোড়া হয়েছিল, যার মধ্যে একটি বিস্ফোরণ ঘটায়, বাকি দুটি আকাশেই নষ্ট করে দেওয়া হয়। এরপর পরই Israel এর গিলোট সেনা ক্যাম্পে বেজে ওঠে সাইরেন। যদিও সেনার দাবি, সেনা ক্যাম্পে কোনোরকম হামলার ঘটনা ঘটেনি। এদিকে আরও জানা যাচ্ছে, তিবেরিয়া ও Israel এর আশপাশের এলাকা লক্ষ্য করে একাধিক ড্রোন ও রকেট হামলা চালিয়েছে হেজবোল্লাহ। যদিও সেই সব হামলা রুখে দেওয়া হয়েছে Israel এর তরফে। তেল আবিব এবং শহরের উত্তরাঞ্চলে ড্রোন হামলার সতর্ক সাইরেনও শোনা যায়, যদিও সেখানে কোনো বিস্ফোরণের শব্দ শোনা যায়নি। আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, লেবানন থেকে তিনটি ড্রোন হামলা চালানো হয়েছে, যার মধ্যে দুটিকে ধ্বংস করা গেলেও একটি সিজারিয়া এলাকায় একটি ভবনে বিস্ফোরণ ঘটায়। এই হামলায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।